প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আপনাদের মাঝে যে ভিডিওটা আজকে করব, সবাই আপনারা একটু মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা নিয়ে যাকে নিয়ে কথা হবে সে হচ্ছে আমার এই যে ছোট্ট ভাগ্নিটাকে নিয়ে। তো ওকে নিয়ে যত সমস্যা, যত প্রবলেম হয়েছে, তো ভাগ্নিকে নিয়ে কথা বলা যেমন তেমন কথা বলাটা হচ্ছে কি, আমরা হচ্ছে গা আজকে যাওয়ার কথা ছিল হচ্ছে ঈশ্বরদীতে।
এসব দিক
ঈশ্বরদী আমার এক আপুর সাথে দেখা করার কথা ছিল, নাম তার হিমু। মানে সে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে থাকে, মানে তার একটা পার্লার আছে, আর হচ্ছে তাদের বাসা হচ্ছে চুয়াডাঙ্গা।
হাইডাল ভেড়াটার শুট করে হাইডাল।
তো ওই আপুর সাথে আমার ঈশ্বরদী দেখা করার কথা ছিল বা আজকে ছিল, সেই জন্য আমি সেই উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। কিন্তু আসলে মানুষ কতটা খারাপ হলে, কতটা জানোয়ার হলে যে এরকম ব্যবহার করতে পারে মানুষের সাথে। সে যদিও আমার বয়সে বড়, তাকে এইভাবে যেভাবে ওরা চেয়ারে বসে রয়েছে তাদেরকে এইভাবেই সম্মান করেছি আমি সেই উদ্দেশ্যে যাওয়ার আগে, ঠিক আছে। তো মূল ঘটনা কি হয়েছে আমি আপনাদেরকে বলতেছি, আপনারা ভিডিওর সাথে থাকেন। আলিফের মুখ থেকে বলি, তারপরে আমার ভাগ্নের উদ্দেশ্যে কিছু কথা বলবো। এই যে একে দেখতে পারতেছেন, এই সেই ভাগনা যার জন্য আমার বোন কান্নাকাটি করতো আপনাদের কাছে, যাকে দেখতে দিত না, ই করতে দিত না, অশান্তি করতো। পারলে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। জানি এই ভিডিও দেখেই ওরা হচ্ছে বেশি একটু ডিস্টার্ব করে, ঠিক আছে, কারণ ওর বোনরা এইসব ভিডিও দেখে দেখে মনে করেন যে ওই কয় ওদেরকে লোক নিয়ে এসে, আজকে বাড়ির পর অনেক লোক নিয়ে আসছিল, কেউ যখন থাকে না তখন ওর দাদারা আসে, গেদার দাদারা আসে। তো আমি সাকাতের মুখ থেকেও কিছু কথা শুনবো, ও কথা বলতে পারে যেহেতু ও তার ছোট না, ও কথা বলতে পারে। দেখেন এই মাসুম বাচ্চাকে কিভাবে মায়ের কাছ থেকে আলাদা করে, যদি সেই আলাদা করতে পারতেছে না দেখে আমাদের উপরে অ্যাটাক করতেছে, বুঝছেন তো। যাই হোক, বলেন কি সমস্যা?
আমরা সেই হচ্ছে যে সকাল দশটার দিকে আমাদের ঈশ্বরদী যাওয়ার কথা, তো আমরা রেডি রেডি হয়েছি, লতা রেডি হয়ে গেছে, আমি কাপড় পরমো।
এতক্ষণ থাকার কথা ওখানে
এর ভিতর জলি আপার শ্বশুর আর হচ্ছে যে চাও শ্বশুর, যাই হোক তিনজন মানুষ তারা বাড়িতে আসছে।
চাচা শ্বশুর। আচ্ছা ভালো,
ভালোভাবে তালা খুলে দিল, তালা খুলে দিয়ে বসার জন্য চেয়ার দিল, তারা ভালোভাবে বসলো। জলি আপাও কথা করলো, তারাও কথা করলো।
হ্যাঁ।
কথাকে তারা বললো যে শাখাতকে আমরা নিয়ে যাবো। তো জলি আপা বললো আমরা কোর্টের মাধ্যমে নিয়ে যাচ্ছি, আমি তখন ছাড় দেবো না, নয় তারিখে কোর্ট আছে, কোর্টে যা হবে তাই হবে, যে মুখে ছাড় পাবে সে মুখে কোর্ট দিয়ে দিবে।
নয় তারিখে কোর্ট, কোর্টে পাবে। হ্যাঁ
এই কথা করলে ওরা বলে যে না আমরা নিয়ে যাবো। তাহলে আপা অনেক কথা কয়ে বুঝালো। তো মনে করলাম আচ্ছা যাক, তার শ্বশুর
হ্যাঁ, না মানে থামেন, ওই কোর্টের মাধ্যমে নিয়ে আসছে, ওরা এখন কোরআন শরীফ শোয়াচ্ছে, বুঝছেন?
আবার মানে বলে তুমি কোরআন শরীফ নিয়ে আসো, কোরআন শরীফ শুয়ে কও যে তোমার কাছে পাঁচ দিন থাকবে, আমার
কোরআন শরীফ শুয়ে করছে, এর কাছে পাঁচ দিন থাকবে, ওর কাছে পাঁচ দিন।
কিন্তু দর্শক আপনারা বোঝেন, ওকে কোর্টের মাধ্যমে নিয়ে আসা হয়েছে।
কাছে পাঁচ দিন থাকবি।
যদি আমরা ওকে কোর্ট ছাড়া দিয়ে দিই তাহলে আমাদের কি হবে আপনারা বলেন, আইনে কি হবে সেটা বলেন।
আচ্ছা, তারপরে জলিয়াপা কই মুড়ে ডেকে লে যায় বুঝালো, বুঝা টুঝা করলো যে আমরা তাহলে বিকেলে আসবো।
হ্যাঁ
তো জলিয়াপা করলো আচ্ছা আপনারা বিকেলে আসেন, আমার মা থাকবে না, মামারা করুক ডাকমনি সবাই থাকবে নি, তখন তারপরে তারা যদি দেয় তো দিবনি। এই কথা করলো, করার পর চলে গেল। চলে যাওয়ার ভালোভাবে চলে গেছে।
হুম, ভালোভাবে চলে গেল, কোনো কথাবার্তা হয়নি এখানে।
হ্যাঁ চলে গেছে। তারপর হচ্ছে যে জলিয়াপা কোনো তাহলে আপনি গেটটা তালা দেন, আমি আর লতা চলে যাই।
আব্বু এরকম কর না,
তারপরে দুজনে চলে গেল। যাই আমরা দেবত্তর যখন গেছি, আচ্ছা এক মিনিট, দেউত্তর যাওয়ার পরে দেউত্তর থেকে নামছি, নামে এখন টেবুনের ঘেরের চর্ম এত কোনি করলো কি, ওই হচ্ছে জলিয়াপার শ্বশুর আর ওই কালা কালাম ওর নাম না, ওই কালাম আর হচ্ছে আর একজন, ওর নাম দেন কি,
থাক একটু। হ্যাঁ আচ্ছা, কালাম নাম, ওই নাম হচ্ছে এই কি যেন কলিও, রিপন, রিপন
ওই কালাম রিপন আর জলিয়াপার শ্বশুরের নাম তো হামিদুল্লাহ হামিদ হামিদ।
হামিদ।
তে ওরা তিনজন করলো কি হামাকার লতা কাটকালো।
মানে বাড়ি থেকে ফোন গেছে, এ এত শীঘ্রই বাড়ি থেকে ফোন গেছে, যেটি সত্যি কথা।
হ্যাঁ ওইটা দেউত্তর আমাদেরকে আটকালো, কেউ আসলো শুধু আমার লতা আসলাম আর ওখানকার আশেপাশের মানুষ আসলো, দোকানপাট শুক্রবার বন্ধ, ওখানকার তাও কিছু মানুষ আসলো।
আর শুক্রবার দোকানপাট বন্ধ, তো
আমাকে ডাক দে বলে তুই জলে কি করলু, তুই যে শাসক মানা করলু কে, তুই সবকিছু করাছু, তুই কেস করাছু, হ্যান ত্যান, তুই সবকিছুর মূল, তুই চ তোর গাড়ির চ, মানে আমার গাড়ি তুলিচ্ছ ওরা, মানে আমার গাড়ি তুলে যে আমাকে আটকাবি ওরা।
মানা করলু আগে দেওয়ার জন্যে, গাড়িতে একবার কিডন্যাপ করে যেভাবে ওইভাবে তে
ওইভাবে আমার সাথে শার্টের কলার ধরছে, ধরে তুই তুই চ। পরে লতার সামনে বাধা দিছে যে আপনি কৃষক নেবেন, ওই তো কোনো দোষ করেনি, কয় ওই সব কিছুর মূল, তুমি মেয়ে মানুষ, মেয়ে মানুষের সম্মান নিয়ে থাকো, অকলিয়ে যেতে দাও। যখন এই কথা কথা তখন আমি লতার হাত ধরে দৌড়ে দোকানের মধ্যে গেছি।
ওই পাঁচ পাঁচই দৌড়াচ্ছে, বোঝেন তাহলে
একটা চীনা দোকান আছে ওখানে, সে দোকানের ভিতর গেছি, যাই কইছি ভাই আমাকে বাঁচান, এরকম এরকম সমস্যা, আমাকে ওরা কিডন্যাপ করেছে, আমাকে গাড়ি তুলছে ওরা। আমি ওর থেকে ওরকম হাত ঝেঁকে দিয়ে আমি এটি লতাগুলো চলে যাচ্ছি। তারপরে দোকানদার লোক আমি কোনো ওই যে ওই লোকটা জলাপা শ্বশুর করে দেখে দিল। তারপরে ওই লোকটা আবার ওই দোকানের মধ্যে উঠে গেছে আমাকে ধরার জন্য।
দোকানের মধ্যেই চলে গেছে, বুঝছেন।
ওই দোকানের মধ্যে থেকে আমাকে বাইক হইলে আসলে দোকানের মধ্যে গেছে। যাওয়ার পরে পরে সাইড থেকে আর একটা লোক আছে, সে লোক আবার ওই মানুষকে ধাক্কাছে যে তুই এক কৃষক ধমকাচ্ছ, মানে আমার কৃষক ধমকাচ্ছে। তো বলে ওই লোক বলে যাক লিয়ে যাবো, কি জন্য লিয়ে যাবো, কয় ওর জন্য যত সমস্যা সব কিছু ওর জন্য হচ্ছে, এই জন্য লিয়ে যাবো। তারপরে সব বিস্তারিত ঘটনা কোনো কর পরে জলে আপনার শ্বশুর কোনো ভালো করে কোনো, তা ওই এই কামটা কিন্তু আপনি ঠিক করলেন না, আপনি আমাকে আমার আমাকে বাড়িতে গেছেন, আপনি কিন্তু কোনো সম্মান অসম্মান করিনি, আপনি কিন্তু ভালোভাবে সম্মান করছি দিছি বসার, আপনাকে সাথে কিন্তু আমি দুটো কথাও বলিনি, আপনারা কিন্তু ভালোভাবে আছেন।
আমিও বললাম আপনাকে সম্মান করছি বাপের মতো, সি সি
এই আমার কিন্তু আপনি এটা কি করলেন, আপনি কারণ আপনি থাকতে এই কাম করলেন। যখন এই কথা কষি তখন জলে আপনার শ্বশুর আমার উপর সেই ধমকানি, আমি নাকি বলে জলে আপনার সংসারটা ভাঙছি, আমি নাকি সবকিছুর মূল, আমি নাকি বলে কেস করাইছি, আমি নাকি বলে রিয়াদকে জেলে ঢুকেছি, রিয়াদ বলে আমাকে জেল থেকে বাইরে হয়ে জব করবি, আজ হলেও বলে মারবি, কাল হলেও মারবি, এক কথায় রিয়াদ আমাকে মারবি।
রিয়াদ জেলে ঢুকাইসনি, রিয়াদ বাড়াইলি মারি ফেলা দিবি।
আজ হলেও মারবি, কাল হলেও মারবি।
না
তারপর ওখানকার লোকজন করলো জালিব তুমি এখান থেকে চলে যাও, কারণ এখন দেশটা স্বাধীন, এখন কেউ কিচ্ছুই করছে না, যার মনে তাই চলেছে, এখন দেশটা স্বাধীন। নিজের চোখেও দেখেছি কত মার্ডার করেছে, কোনো কিচ্ছুই হচ্ছে না।
দাঁড়াও দাঁড়াও, একটু পরে একটু পরে একটু টুকু।
না পেয়ে জানের ভয় করে আমি লতাকলে বাড়ি চলে যাচ্ছি।
সেই আপুর সাথে আমাদের দেখা আর হলো না, আপুকে দেখা হলো না।
সে আপুর সঙ্গে আর আমাদের দেখা হলো না।
আপু
আপু যেহেতু আমাদের ভিডিওটা দেখবে, আপুর কাছেও দুঃখিত, আপু আপনিও কিছু মনে করবেন না, সবকিছু তো বললাম কিরকম সমস্যা, আমি কোনো কিছু করিনি, তার সত্ত্বেও আমার পর এত শত্রুর মতো লাগে গেছে সব।
অবশ্যই দেখবে আপু, খুব কষ্ট করি। মানে এখন আপনি চাচ্ছে যে আপনি আমার সংসার ভেঙে চলে যান, এরাই চাচ্ছে, এরাই চাচ্ছে, বুঝছেন?
এখন আমার সাথে লাগছে, আর আজ হলো আমাকে মারবি রিয়াদ, কাল হলো রিয়াদ মারবি।
এর এর বিষয় মানে রাস্তায় বের হলে
রিয়াদের বাপ কয়ে গেল চোদ্দ তারিখে রিয়াদ বাড়াবি, তারপরে যে একটা একটা করে ফেলে দিবি।
চোদ্দ তারিখে বলে মার্ডার করবি, ঠিক আছে? মার্ডার করে যদি জেলে ঢোকা লাগে তো এই আলিফেক মার্ডার করে ঢুকবি,
কারণ তারা খুনি, তারা হচ্ছে যে ঢাকার থেকে ছিল, তারা ঢাকার থেকে খুন করে আসে পাবনাতে আসছে তারা এখন।
তারও অভ্যাস আছে তো ওইটা, ঠিক আছে? মানে বোঝেন নাই, রাস্তাঘাটে চলাফেরা করা লাগবে না, বিপদ আপদ আছে ছেলে মেলে নিয়ে আর ডাক্তার কাছে নিয়ে দাঁড়ায়। তো আমার বড় বোন তো হেনেই রয়েছে, আর এই যে আমার ভাগ্নি একটু বাইরে গেছে, নিয়ে আসতেছি, সমস্যা নাই। তো তুই কিছু ক, ক কি কবু ক,
কি কব আর কিছু তো কর নেই না।
এনে কি ওর দোষ আছে ক, পরে সবাল
পরে সাল ওর কোনো দোষ নেই, সব দোষ আমার। আমার কথা আমার সাথে লাগেছে, আমার সাথে করবি।
তোকে ছাড়িও দিবি লয়।
আমাকে সারিও দিবিলা, ভাত কাপড়ও দিবিলা, এবং আমার ছেলে লি টানাটানি করতেছে। আমার কথা ছেলে লিব, ও যদি আইনে ছেলে পায় ও লিবি, আর আইনে যদি আমি না পাই আমি লেব।
হ্যাঁ, এ কথা তো বারবারই বলা হচ্ছে না। যখনই ওই বাজার লোক আছে যে ছেলের কত বছর বয়স, যেই বলতেছে এই বছর বয়স, তার সাড়ে চার বছর, ওরা বানা দিচ্ছে সাড়ে ছয় বছর, আর ওই ছেলে বলতেছে সাড়ে ছয় বছর বয়স, তো করছে যে মা পাবি, সেখনই মনে করে যে ওরা আগুন ধরে যাচ্ছে, যে সকলে কয় মা পাবি, কেউ তো কয় না বাপ পাবি, মানে ওরা সওয়াল দিবি লয়, ওই সওয়াল দিয়ে প্রতিশোধ দিবি, ঠিক আছে? তো হলে বাচ্চা মানুষ, ওর সাথে তার আমাদের কোনো ই নেই, ও কিছু বোঝে না জানে না। তো এখন ধর আলিফের পর মনে কর সব দোষ চাপাচ্ছে, এটা কি কোনো কথা হইলি?
আরে মিথ্যে কথা, যা করছে সব মিথ্যে কথা। সংসার ভাঙেছে একমাত্র আমার শাওরির কারণে। আমার শাওরি হলো সব কিছু কি মিলান শয়তান।
আচ্ছা এখন তাহলে আপনার কয়টা কথা কই, আমি কি আপনি কোনো সময় শিখাই দিছি যে আপনি কেস করেন?
না
আমি কিন্তু যাবিন মানা করছি,
আমি কি আপনি কোনো সময় কইছি যে আপনি এটা করেন এটা করেন? আমি কি আপনাকে সাহায্য কোনো কিছু করছি?
না
কিছু কিন্তু করিনি। এর মধ্যে কিন্তু আমি জানি। আর আপনি কি আমি আজকে ওকে মানা করছি যে আপনার তো সাদা তো দিয়েন না?
গেদা দিয়েন না,
না,
আর আমাকে এরকম করে মনে করেন যে আমাকে কিডন্যাপ করে ফেলেছিল।
তাহলে দেউত তো যাই হামলা হইলি কে, দেউত চালাকি করে তখন দাঁড়া রয়েছে।
ওরে মনে শয়তান ছিল, এটা কিটা জানে।
তো এইবার যদি আসে ওরা ভিডিও হবে, ভিডিও হবে আপনাদের, ঠিক আছে?
এবার ভিডিও মানে এবার আমরা ঝাঁটা দিয়ে দিতে পারবো।
এবার ভালোই সম্মান করছি, চার দিন আছে তোর শ্বশুর কোনোদিন কই পাইলা তো বিয়াদবি করছে ওই বাড়ির লোক, কিন্তু ওরা আমার মাক মারি ফেলা দিলে ছেলে বাড়ি দি বাড়ি দি, সেটা মাইনে নিচ্ছে, ঠিক আছে।
হুম,
কিন্তু এদের পর, ও তো পর, ও হলে ওর বাপ আছে, বাপ আছে, মাও আছে, ভাই আছে, বোন আছে, এক আমার জন্য পড়িল আছে, ঠিক আছে? এনে ওর থাই কোনো লাভ তো নেই, যেনে থাই ধরো অমুক দিন আমার খালারা মারবি, অমুক দিন আমার নানি মারবি, অমুক দিন আমার অমুক মারবি তমুক মারবি, এটা মার সহ্য করে তোর থাকার কোনো অধিকার হচ্ছে না। আপনারা তো জানেন ইতিপূর্বে কি জ্বালানি জ্বালাইছে আমার ফ্যামিলির লোক, এখনও সেই জ্বালাচ্ছে। এই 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 বুদ্ধিটা হয়েছে আমার ফ্যামিলির থেকে, বুঝছেন?
আপনাদের মাঝে ভিডিও না দিয়েও তো উপায় নেই। যদি কোনো সময় মনে করেন যে এত শত্রু হলে চলে না, বুঝছেন? এই যে আমার মনে করেন যে একটা বিনা দোষে আমরা দাবি লাইছি এক জায়গা, সেই বাধা পথে সেই পথ বন্ধ করে দিচ্ছে সদর থানা পুলিশ, আমরা চেনে, ঠিক আছে?
কারণ যেহেতু সদর থানা পুলিশেরা দেখে, সবসময় ভিডিও দেখে, তাই আমি এই ভিডিওর মধ্যে করছি। কোনো সময় যদি আমি চলেও যাই লতার ফ্যামিলির লোকজনের জন্য, মানে লতার আত্মীয় স্বজনের জন্য, আর যদি হ্যাঁ আর যদি কোনো সময় দেখেন যে আলিফের আমার বড় ধরনের ক্ষতি করে দিয়েছে, সেটা একমাত্র জলে আপার শ্বশুর শ্বশুর শৌরি আর হচ্ছে জলে আপার স্বামী, তারাই আমার এই ক্ষতিটা করবে।
দোষ হচ্ছে চলে গেল আমার ফ্যামিলির লোকের জন্য, ঠিক আছে? মারলেও তারা মারছে, আর যদি চলে গেছে মনে করেন যে মোট লোক একজোট হয়ে একটা মানুষকে এরম মানে কারোর সাথে পারতেছে না। হ্যাঁ, এটাই সত্যি কথা দর্শক, যে একটা ছেলে মানুষ ছাড়া আইনে কোনো কেস নেয় না, এটা সত্য কথা।
কেসলাই না
আর যদি ওর বোন হতো ওই অবস্থাতে ও যাইতো, ঠিক আছে? আমি কিন্তু এই কথা বলছি, ওর বোন হলে বলতো না। ও আমাকে ওই ওর চাচা বলে কি, ওর চাচা, আমি এখনো সম্মান দিয়ে কথা বলতেছি, বলে কি তুমি মেয়ে মানুষ, মেয়ে মানুষের মতন থাকো, আমি চাচ্ছি না তোমার গায়ে হাত দিতে, ঠিক আছে?
অকলিয়ে যাচ্ছি, তুমি অকলিয়ে জবাব দাও, তুমি মেয়ে মানুষের সম্মানে থাকো।
তুমি উকলে যাবে দাও, আমি থাকতে কিভাবে আমার স্বামী তুলে নিয়ে যায়, এটা কোনো কথা? আমি যখন কাঁদি কাদাকাটি শুরু করে দিছি, বিশ্বাস না হলে দেবত্তর বাজারে যা তারা দেখছে, তারা ই করছে, একমাত্র ওই কাপড়ের দোকানদার তারা ছাড়া বললো তুমি এর ভিতরে থাকো, দেখি তোমাকে কিরা কি করে আমি দেখতেছি। তারপরে উষ্টি আইছে, বুঝছেন?
যদি বুদ্ধি খাটে যদি দোকানে দৌড়ে না নিয়ে আস আসলো নি, তাহলে মনে কিন্তু লতার ধাক্কা ধামাকলে চলে গেল নি।
তাহলে মারলি না, ঠিক আছে?
লতার গাঁও তো কিছু নাই, লতাকে এক ধাক্কা দিয়ে তো লতা শেষ হতি।
গাড়ি স্টার্ট দিলে পরে। তবে আপনার কপাল ভালো, আপনার টেবুনিয়া বাজারে আটকাতে পারে নাই, টেবুনার বাহিরে আটকাইছে।
ওই তো টেবুনে ওদের বাড়ি যদি টেবুনে যদি আটকালো নি, তাহলে এতক্ষণ আমার গায়েব করে দিল নি।
এতক্ষণ গায়েব করে মুখটুক বাদি কিডন্যাপ করতে দিল নি। রিয়াদও মনে কর ওই পাশে পাশে ঘুরবি, ঠিক আছে, ওইটা করবি। তো পুলিশ পুলিশ তার সারাক্ষণ পাশে থাকে না, ওরা তো আর কিছু করতে পারবে না সব সময়।
পুলিশ টাকা যতক্ষণ লোকের সাথে ততক্ষণ।
টাকা যতক্ষণ টাকা। দর্শক, আমাদের তো টাকাও নেই, পয়সাও নেই, আমরা লড়বির পারতেছি না।
এখন আমি পুলিশের টাকা দিই, পুলিশ কিন্তু এখনই চলে আসবে।
ওরা পুলিশ ব্যবহার করবি না, ওরা নিজে ব্যবহার করবি। কিন্তু বিশ্বাস করেন ওই গেদালি আসা হয়েছে আইনের মাধ্যমে। ওরা বলে হচ্ছে কি যেন কয়, ট্রাফিক পুলিশ দিয়ে বলে গেদালি আসছে।
ট্রাফিক পুলিশ দিয়ে বলে নিয়ে যাচ্ছি আমরা, কিন্তু আমরা ট্রাফিক পুলিশ দিয়ে গেদা নিয়ে আসেনি, ওরা হচ্ছে যে সদর থানার ওসি দিয়ে গেদা নিয়ে যাচ্ছে।
সদর থানা ওসি দিনে আছে, কিন্তু ওরা অত বিশ্বাস করে না। ঢাকাতে টুকলি এত দেখাই।